বুঝলানারে যুব কেমন রাহমতের নবী আমার। এমন একটা জায়গায় নবী আসছেন জানেন নি আপনারা ওই জায়গাটা কোন জায়গা ঘুমাইতেছেন নবীজি জমিনে আসছেন কোন জায়গায় আমরা আলিবুরে কলাপাড়া ফটুয়াখালী কোথায় বলেন মক্কা নগরীতে আরসের রহমতের নবী আমার কেমন এক সময় আরছেন যেই সময় মক্কার মানুষ ছিল চরিত্রহীন নারী আর পুরুষ উলঙ্গ হইয়া একত্রে বাইতুল্লাহর দেওয়ালটাকে তাওয়ফ করে নজবিল্লাহ বলবেন না বলবেন না কতটা খারাপ নারিয়ার পুরুষুলঙ্গ হইয়া বাইতুল্লাহ তাওয়اف করে অতসব বাইতুল্লাহ কত দামি ঘর যেই বাইতুল্লাহর দিকে একটা নজর দিয়া তাকাইয়া প্রথম নজর দিয়া আল্লাহর কাছে যা চাইবে সাথে সাথে আল্লাহ তা কবুল করবেন

যে বাইতুল্লার সীমানায় বাইতুল্লা দেখছেন কেউ আর ভাই কথা বলেন না কেন যে বাবুক দেখছেন তো কয় দেওয়ালের ঘর বলেন তো চার দেয়ালের ঘর ওটা কি দেড়খানি জাগা লইয়া এইটাই একটু মোটামুটি বড় কিন্তু এতটুকুই বাইতুল্লার সীমানা না বাইতুল্লার ঘর অতটুকু কিন্তু সীমানা অনেক দূর রসুল বলেন হোক হোটেলের বাইরে হোক মধ্যে কেউ যদি বসে আল্লাহ এক লক্ষ বার আল্লাহ বলার সবক বাইতুল্লার সীমানায় বসে যদি কেউ একবার বলে সুবহান আল্লাহ এক লক্ষ বার সুবহান আল্লাহর সবক কেউ যদি বাইতুল্লার দিকে শুধু তাকাইয়া তাকাইয়া দেখে আল্লাহর ঘর আল্লাহ বলেন ও জাহান নামের আগুন থেকে আগে নিজেকে বাঁচাও জাহান নামের আগুন থেকে আগে কাকে বাঁচাবেন বলেন বলেন এরপরে কি আর দায়িত্ব আছে কি আহালকে বাঁচাও জাহান নামের আগুন থেকে আগে নিজেকে বাঁচাও এরপরে তোমার আহালকে বাঁচাও এরে আব্বা জানেরা আম্মা জানেরা আপনি জাহান নাম থেকে আগে বাঁচবেন তারপরে আপনারা আহাল কিন্তু সন্তান তাদেরকেও বাঁচাবেন স্বামীর জন্য আহাল স্ত্রী মসজিদের ইমাম ও খতিবের জন্য আহাল মসজিদের মুসল্লি একজন শিক্ষক তার আহাল হল ছাত্র ও শিক্ষক জাহান নাম থেকে আগে নিজেকে বাঁচাবেন তারপরে আহাল ছাত্র দেরে বাঁচাবেন স্বামী আপনি জাহান নাম থেকে নিজেকে আগে বাঁচাবেন তারপরে আপনার আহাল স্ত্রীকে বাঁচাবেন রহমতের নবী এমন একটা ইমে দুনিয়া সিন মক্কা নগরীতে যেই মক্কার মানুষ চরিত্রহীন লম্পট। বাইতুল্লার মতো জায়গায় বৈসা। নারী আর পুরুষ উলঙ্গ হইয়া একত্রে তাওয়াফ করে কত খারাপ কোন পশু জবাই কইরা রক্তটা দেওয়ালে মাখে মনে করে রক্ত বাইতুল্লার দেওয়ালে মাখলে আমি জবাই করা পশু বরকতপূর্ণ হবে আল্লাহ পাক আয়াত নাজিল করে বললেন লাইয়ানা আল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানা লুহু তাকওয়া মিনকুম তোমার পশুর জবাই করা রক্ত গোশত আমার কাছে দাম নাই দাম হলো তোমার অন্তরের তাকওয়া হার কে দার খৌফে হকদার দিল মাদাম জান্নাতুল মা ওয়াদহাদ উ রা মকম যে জি জেই মা আдзе ইন সোজা ফজল উ আমস্তে দরজ লাজাহ বাইতুল্লাহ দিয়ে তাকায়া থাকবে কিছু পড়বে না নবী বলেন যতক্ষণ বাইতুল্লাহ দিয়ে তাকায় থাকবে শুধু সওয়াব আর সওয়াব আর সওয়াব কিছু বলা লাগবে না শুধু তাকায় দেখবে কলাপাড়ার কেন্দ্রীয় মসজিদের দিকে তাকায় থাকলে স্বভাব বলছে কেন হুজুর ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকার নামের দিকে তাকায় থাকলে স্বভাব কিন্তু জমিনের মধ্যে একটা মসজিদ আমার আল্লাহর ঘর বাইতুল্লা যে ঘরটার দিকে শুধু তাকাইয়া থাকলেই স্বভাব আরো আস্তে করে বলেন সেই বাইতুল্লার মতো জায়গায় বাইতুল্লার মক্কার ওই কাফের মশের নারীদের পছন্দ করে না করে না বিধবা নারীদের সমাজের দূরে রাখে মহিলারা মাসে অসুস্থ হয়ে গেলে বিছানা আলাদা রাখে মা বাবা ছেলে হইলে ঈদের মতো আনন্দ করে আর যদি দেখে মা বাবা মেয়ে যদি হয় দরজা জানালা বন্ধ করে রাখে বাজারে যায় না মানুষের সামনে লজ্জা মেয়ে হই যেই হইছে কন্যা পছন্দ করে না আরবের মুসল মানুষেরা নারীদেরকে অবহেলা করে ভালো করে মনে রাখবেন সেই সময় রহমতের নবী এমন এক নগরীপশন দিলেন বিশ্ব নবী বিশ্ব ডাক্তার কেয়ামত পর্যন্ত সব রোগের একটা ঔষধ দিয়ে গেলেন নবীজির ঔষধ যারা মেনে চলবে তাদের আর মরণ পর্যন্ত রোগ হবে না নবীর এই প্রেসক্রিপশনটা গ্রহণ যখন শুরু হয়ে গেল মক্কার মানুষ চরিত্রহীন চরিত্রহীন লম্পট এই মানুষগুলো এত দামি হয়ে গেল নবীর ঔষধ মানার পর আল্লাহর LISTি পাঠায় কয় জিব্রাইল LISTির মধ্যে যত নাম আছে নবীকে বলো ঘোষণা দিয়ে দিতে এই LISTি ওয়ালারা বিনা হিসাবে জান্নাতি আল্লাহ রাহমতের নবী যেই নবীর কোন তুলনা নাই বিশ্ব নবী কেমন নবী আমার মুসা নবী আল্লাহর বন্ধু ঈসা নবী আল্লাহর বন্ধু ইব্রাহিম আল্লাহর বন্ধু দাউদ আল্লাহর বন্ধু ইউসুফ নবী আল্লাহর বন্ধু আমাদের নবী মুহাম্মদ ব্যবধান আছে না নাই সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আসে আর আমার আল্লাহ নিজে সেই নবী শ্রেষ্ঠ। কেমন কেমন নাই উদাহরণ দেওয়ার কায়দাই নাই তুমি যেদিকেই ইশারা করবা সেই দিকে নবী শ্রেষ্ঠ তুলনাহীন বলে নবীর দেহর গঠনটা কেমন বা কেমনের কোনো তুলনা নাই নবীর মেধা কেমন বা কোনো তুলনা নাই যে ওমুকের মতো মেধা এই অমুকই তো নাই নবী তো নবী নবীজি কেমন সারা দুনিয়ার মানুষের বডির ফিটনেসের আকৃতি এক রকম নবীরটা আলাদা বিশ্ব বরণ সারা দুনিয়ার মানুষের মেধা এক জায়গায় করো নবজির একার মেধা আলাদা তুলনা হবে না সারা দুনিয়ার মানুষের اخلاق এক জায়গায় করো রহমতের নবীর اخلاق আলাদা কোনো তুলনা হবে না কেমন নবী কেমন নবী কেমন নবী চতুরদিকে दुश्मन কঠিন दुश्मन জানে মারার মতো दुश्मन ঠিক এই মজলিসে দানে বামে সামনে পেছনে নবীর दुश्मनErrorf দেখছেন নি কারবা বাবারে লাগাই নিয়ে এসেছেন দুনিয়াতে আয়েশা 6 বছরে মা হারিয়ে ফেললেন কিছু মনে কষ্ট থাকলে দুঃখ থাকলে মার কাছে বলবে বাবার কাছে বলবে বলার মতো মাও নাই বাবাও নাই কেমন মায়ার নবী আমার নবী আমার। যারা আছে তারাও দুশ্মন আদর করত দাদা আব্দুল মোতালিফ তিনিও চলে গেলেন এরপরে আদর করত চাচা আবু তালে তার কাছে অভিযোগ আর অভিযোগ মনের দুঃখ মনে লইয়া নবী চলে কাউকে বলতেও পারে না মাও নাই চতুর্দিকে দুশ্মান আল্লাহর এত মোহাব্বতের আমার নবী যেই নবীর নবীরাখলা এত সুন্দর তেষট্টি বছর হায়াতে নবী একটা মিথ্যা কথা বলেন নাই কেমন মায়ার নবী জীবনে কোনদিন কাউকে একটা গালি নবী দেন নাই হাজারো গালি নবী শুনছেন জবাব দেন নাই কেমন মায়ার নবী আমার জীবনে চক্ষু দুইটা গরম করে কারো দিকে তাকান নাই ও নবীর আশেখেরা দুটো চোখ দুইটা গরম করে কোনদিন কারো দিকে গরম চোখে তাকান নাই আরে রসুল যদি গরম চোখে মেজাজ গরম করে নবী কারো দিকে যদি তাকায় ও জায়গায় পুইরা সাই হয়ে যাবে নবীর চোখে তো সেই জমিনের মধ্যে আল্লাহর কিছু প্রিয় বান্দা আছে এদের নজরের মধ্যে স্পেশাল পাওয়ার থাকে পাওয়ার قال رسول الله صلى الله عليه واله وسلم اتقوا فراسة المؤمن فانه ينظر بنور الله এই মুমিনেরা আল্লাহর প্রিয় বান্দাদের স্পেশাল পাওয়ার আছে এই বিষয়ে তোমরা সতর্ক থাকিও তুমি যা জানো না দেখো না তারা সব দেখে সাম্রার চোখ দিয়ে দেখে না আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া তারা দেখে অমরে ফারুক রাজি আল্লাহ জুমার খুদ্ দিতেছেন হঠাৎ করে একটা অ প্ৰাসাংগিক এটা দিলেন খুব জোৰে ইয়া চাৰি এটাল যাবাল ইয়া চাৰি এটাল যাবাল ইয়া চাৰি এটাল যাবাল ঐ চাৰিয়া পাহাৰ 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 অ মোৰ আৱাজ দিছে মোদিনাই দিনাই চাৰি আৰে কই মদিনার থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানের জমিনে যুদ্ধের ময়দানে সোহান আল্লাহ কালকে বললেন জীবনে কি আমল করলেন আর অস শুনলেন এখনো ধাক্কাই তুই গো বলার জন্য আলহামদুলিল্লাহ বলার জন্য ওমরে ফারুক মদিনায়

কুরআনের আয়াতে এই পাওয়ারকে বলা হয়েছে ফুরকান আমার মাওলা এই পাওয়ার দেয় তার বিশেষ বিশেষ বান্দাদেরকে তবে কোনো বেনামাজির এই পাওয়ার আল্লাহ দিবেন না খবরদার এই পাওয়ার আল্লাহ কোনো মন্ডকে দিবেন না এই পাওয়ার দিবেন একমাত্র যারা তাকওয়ার উপরে চলে তাদেরকে আল্লাহ দান করবেন রাহমতের নবী কেমন নবী শক্তি কেমন সারা দুনিয়া মানুষের শক্তি এক জায়গায় করো রহমতের নবীর শক্তি এককভাবে ভাবে আলাদা তুলনা নাই নবীর যৌবন কেমন ছাড়া দুনিয়ার মানুষের যৌবন আমার যৌবন ভিন্ন দিকে তুলনা নাই কেমন আমার মায়ার নবী ছোট ছোট বাচ্চাদের নবী বলে আপনি নবীজির বিবিদের নবী বলে আপনি নবীর আদর্শ কত সুন্দর নবী কত সরল নবীজি মসজিদে নবীতে বসে আছেন একটা বাচ্চা এসে বলে আমার আমাকে পাঠাইছেন। একটা জামা দেন জামা নবী কয় আমার কাছে আলাদা কি নাই জামা নাই গেছি গুইরে আবার এসে কয় আমার আম্মু বলছে আপনার গায়ে যেটা আছে না ওইটা দিতে নবী খুলে দিয়া দিয়া খালি গায়ে বয়ে দিছে বেলাল আর আজান দিতে নবীর একটু নজর করে দেখে লজ্জায় দূরে গেছিল সাথে সাথে জিব্রাইল কোরআনের আয়াত নিয়ে আইসা বলে রসুল বলে দাও এ রসুল আল্লাহ আপনি এত বেশি দান করবেন না যাতে আপনাকে নিজেকে লজ্জা পেতে হয় আবার এই পরিমাণ মুষ্টিবদ্ধ করে রাখবেন না যে মানুষ আপনাকে কিরিপন বলে বদনাম করবে কি দান করতে করতে কি ঘরের সব দিতে বলছে ভালো করে বুঝেন নবী নবী কেমন আমার। এত বড় শক্তি শারীরিক এত বড় যৌবনের শক্তি সেই শক্তি রসুলের বয়সটা যখন পূর্ণ যৌবন পঁচিশ বছর সেই সময় তো তার লাগে কুমারী মেয়ে কিন্তু আমার মাওলার কুদরতটা দেখেন কেমন আল্লাহর নবী পঁচিশ বছর যৌবন ভরা যৌবনের বয়সে বিবাহের বন্ধনে আল্লাহ পাক একজন মহিলা দিলেন ওই মহিলা দুইজন স্বামী অতিবাহিত করলো রসুলের ঘরে আসার আগে তার দুইজন স্বামী চলে গেছেন এমন কি নিঃসন্তান না দুইয়ের অধিক সন্তান হয়েছে আবার নবীজির বয়সের তুলনায় তার বয়স আরো বেশি কত চল্লিশ বছর আম্মাজান খাদিজা রাজি আনহা এটা নবী আল্লাহ কেন করলে সারা দুনিয়ার মানুষের তো রসুল আমার ডাক্তার সারা দুনিয়ার মানুষের জানায় দিলে ও দুনিয়ার মানুষেরা ও পর্দার নারীরা তাকাইয়া দেখছো মক্কার মানুষেরা নারীদের পছন্দ করে না বিধবাদের পছন্দ করে না রহমতের নবীর মতো ব্যক্তি ভরা যৌবনে ৪০ বছরের বিধবা নারীকে বিয়ে কইরা ইতিহাস কায়েম করে গেলেন ইসলাম সারা নারীর অধিকার সম্মান আর কেউ দেয় নাই অতএব যারা বলবে ইসলাম নারীকে ঠকাইছে ওরা চরিত্রহীন ওরা লম্পট

ছেলের থেকে মেয়ে অর্ধেক পাইয়াও যে গুণ আরো বেশি নাই বুঝবে কেমনে বলেন তো আপনার দশ মাসের বাচ্চা ঘরে আছে না নাই ও কাগজ মাগজ দিলেন এক হাজার টাকার একটা বান্ডিল দিলেন যে বাচ্চা তুমি তো আর চুরি টুরি করবা না তোমার ওই চুরির নেশাও নাই তুমিটা আমানত রেখো এক হাজার টাকার বান্ডিল আমানত দিছেন একটা অবুজ একটা এক বছর দেড় বছরের বাচ্চার কাছে ওইটা আমানত রাখতে গিয়া চুলার মধ্যে ভালাই দিছে চিন্তা করছে হেনে আমানত বেশি থাকে কথা বুঝেননি কোথায় ভালাই চুলায় কয় বছরের জেল হবে কথা বলেন না কথা তার জেল হবে কেন জেল হবে বলে বাচ্চার যেই জ্ঞান নাই তুইও কি এটা বোঝো না তোর অপরাধ বেশি আল্লাহর কোরআন তো কেয়ামত পর্যন্ত সচল পৃথিবীর কোনো বেইমানে তাকে বন্ধ করতে পারবে না ভারতের জমিনে হাজার হাজার আলেম জবাই করলো ফাঁসি দিল মাদ্রাসা আগুন লাগাইল স্পেনের জমিন আটশো বছর মুসলমান শাসন করছে আট শত বছর আজকে সেই স্পেন জমিনে আজান নাই ওই বেইমানেরা অপচেষ্টা কম করে নাই বাগদাদের লাইব্রেরিতে হাজার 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 কোরআনের কিতাব ছিল সব ফোরাত নদীর মধ্যে নষ্ট করে কিন্তু বন্ধ করতে কারণ জমিন আল্লাহ যত কিতাব দিছেন কোন কিতাব হেফাজতের জিম্মা আল্লাহ নেন নাই একমাত্র কোরআন হেফাজতের জিম্মাদারি আল্লাহ নিছেন অতএব এই কোরআন বন্ধ করতে যারা চাইবোরা নিজেরাই দুঃখ নেই মুহূর্তে মুহূর্তে শেষ হয়ে যাবে অতএব নারীরা আজকে যারা বুঝে না না বুঝা কোরআনের বিরুদ্ধে বিভিন্ন প্রভাগান্ডা ছড়ায় আবার এদেরকে যারা প্রমোট করে সহযোগিতা করে সবগুলোকে জেলখানায় দেওয়া দরকার কারণ আল্লাহর কোরআনে ভুল নাই তোমার মেধার ভেতরে পচন ধরেছি দুনিয়াতে যত ধর্ম আছে কোন ধর্মে নারীর সম্মান দেয় নাই হিন্দু ধর্মের কিতাব খুলো নারীর উপরে জুলুম এহুদি ধর্মের কিতাব খুলো নারীর উপরে জুলুম খ্রিস্টান ধর্মের কিতাব খুলো নারীর উপরে জুলুম বৌদ্ধ ধর্মের কিতাব খুলো নারীর উপরে জুলুম একমাত্র ইসলাম নারীর সম্মান ঠিক রেখেছে যেমন বিশ্বনবী পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের বিধবা নারীকে বিবাহ করলেন যারা টিকায় রাখার বিধান কায়েম করে দিলেন নবীর দ্বারা আসেন এবার কন্যার বেলায় আরবের কন্যা কেউ রাখে না বহু বাবারা কন্যা ধৈরে যেন তো পাথর চাপা দিয়ে লেড়ে ফেলেছে বাবা রহমতের নবী এত বড় দামি কিন্তু আমার আল্লাহ খাদিজা রদি আল্লাহ আনহার মাধ্যমে চারটা কন্যা সন্তান দান করেছেন কয়টা নবীজি বলেন আমার ছেলে নাই মক্কার কাফেরেরা ঘুরে ঘুরে কয় মোহাম্মদ মইরে গেলে বংশ শেষ কারণ ওর ছেলে নাই ওর বংশ কেউ ধরে রাখতে পারবে না নবীজি মনে মনে কষ্ট পাইছেন আল্লাহ খুশি করার জন্য বলে নবী কষ্ট পাইয়ের না ইন্না আতাই না কাল কাউসার আমি আপনাকে কাউসার দিব এই কাউসারের দ্বারা কেয়ামত পর্যন্ত আপনার সম্মান ঠিক থাকবে ওই বেইমান নাম এখন কেউ নেয় হাদিসে ওই বেইমান নাম আছে এই জন্য আমরা আলেমরা জানি ও নাম না থাকলে তো আমরাও জানতাম না যে এইরকম কিছু বেইমান দুনিয়া ফেরা অন্যার নাম কোরআনে না থাকলে কে জানতো যে এত বড় একটা কুলাঙ্গার আছে জমিনে অথচ রসুলের সম্মান কত দাড়ি নাই নামাজ নাই কিন্তু রসুলের জন্য জীবন দিতে রেডি কথা ঠিক সেই রহমতের নবী বলেন আমার একটা ছেলেও নাই আমি চার কন্যার বাবা আমি এত বড় দামি ব্যক্তি আমার চার কন্যা আমার আর একটা ছেলেও নাই শুধু এতটুকু না নবী বলে গেলেন ও দুনিয়ার মানুষ ও মা ও বাবারা। যদি একটা কন্যা সন্তান পাও করো তুমি একটা জান্নাতের মালিক তুমি যদি দুইটা কন্যা পাও তুমি দুই জান্নাতের মালিক তুমি যদি তিনটা সন কন্যা পাও তিনটা জান্নাতের মালিক যদি চার কন্যা পাও চারটা জান্নাতের মালিক বুঝেননি কথা একজনে কয় হুজুর আমার কপাল খুলে গেছে কি বলে আমি চার কন্যা পাইছি আমি চার জান্নাতের মালিক আমি বললাম আপনি চার কন্যা পাইয়া চারটা জান্নাতের মালিক আপনার চার মাইয়া কিসের মালিক আমার চার মাইয়া চারটা গ্রামীণ ব্যাংকের মালিক বুঝেননি কিছু মাইয়ের গ্রামীণ ব্যাংকে মালিক বানাই দিছে

রহমতের নবীর আদর্শ এত সুন্দর ওই নবীর আদর্শ যারা মাইনে এখনো চলে তারা এখনো সম্মানে আছে আছে। শান্তিতে যারা এখনো নবীর আদর্শ চলে না যতটুকু আদর্শ ছাড়া চলে ততটুকুই অশান্তিতে আছে যতটুকু মানে ততটুকু শান্তিতে আছে ওই এলাকার মুসলমান ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজি পর্দারা রানের মা বোনেরা আমি আপনাদের শুরুতেই বলেছিলাম আবারও কথাটা আমি রিপিট করি আমি কিন্তু আপনাদের হুজুর বানাইতে আসি নাই টুপিওয়ালা বানাইতে আসি নাই আমি আপনাদেরকে বলবো না মাদ্রাসায় যান যান তাবলিগে বরং আমি বলবো যেখানেই থাকেন ওখানে তাই কারো চুলের আদর্শের মালা গলায় পড়েন স্কুলে পড়ো যুবক কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে খবরদার বেআব হইয়া কবরে যাইও না বেআব হইও না তার মানে মা বাবার সাথে বেয়াদুবি যেন না হয় শিক্ষকের সাথে বেয়াদুবি না হয় ও লামাইকে সাথে বেয়াদুবি করবা না ও আমার যুবক বাবারা স্কুল কলেজে পড়িয়াও কি জান্নাতের পথ পাওয়া যায় না চাকরি করিয়া কি জান্নাতের পথ পাওয়া যাবে না তাকাইয়া দেখো কত যুবক তোমার মতো জেনারেল লাইনে পড়িয়া স্কুল কলেজে পড়িয়া পাঁচ নামাজি দাড়িওয়ালা আসেনি যুবক বাবারা চিন্তা করো তুমি কেন পারবা না তোমার মত জেনারেল লাইনের সন্তান রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি পারবা না কেন তোমার মত সন্তান র‍্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে দাড়িওয়ালা তুমি কেন পারো না বৃদ্ধ বাবাজি আপনার মত কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না আপনি কেন পারবেন না পর্দার আড়ালের মা বোনেরা আপনার মত কত মা কত কত বোন এখনো আছে স্বামীর মাল হেফাজত করে পাঁচ অত্ত নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না সন্তান গুলো আদর্শ আলা আদব আলা বানানের মেহনত করে আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য গুনাগার হইয়া কবরে গেলে জাহান নামের আজা ভক্ত হবে সত্য এখনো সময় আছে যদি মনে মনে তওবা করেন আর নামাজ সারবেন না বেপরদায় চলবেন না স্বামীর মাল নষ্ট করবেন না আর মোবাইলে সময় নষ্ট করে গুণা করবেন না এখন থেকে নবীর তরিকা মেনে বা নামাজ করবেন ও যুবক বা তওবা বা করো জীবনে মনে চাইছে দাঁড়ি কাটবা কেটে ফেলেছো নামাজ পড়বা না পড়ো নাই জীবনে অন্যায় তো কম করো নাই এখনো কি তওবা করবানারে বাবা কত দিন আর বাসবা আল্লাহর কাছে মনে মনে তওবা করো হে মালিক জীবনে কত অন্যায় করেছি কত অন্যায় হাতের দ্বারা চোখের দ্বারা জবানের দ্বারা অন্তরের দ্বারা কত অন্যায় দুনিয়ার কেউ জানে না মালিক তুমি জানিয়ো রাগ করিয়া পানি বন্ধ করোনায় খানা বন্ধ করোনায় নিঃশ্বাস বন্ধ করোনায় আজকে থেকে তওবার নিয়াত করলাম জীবনে আর দাড়ি কাটব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবার সাথে বেয়াদুবি করব না শিক্ষকের দোয়া নিয়া উলামা একরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মানিয়া চলব তো করার মতো যদি নিয়ত হয় মুনাফে না থাকে খাটি তওবার বার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও